বিসমিল্লাহির রহমানির রহিম। আমি lutfun nesa, দেখছেন আমার channel Islamic women lutfun nesa. আজকের একটা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি মাছ রান্না করব, দু রকমের মাছ, তরবাল মাছ এবং চারাপোনা। দুটো মাছ আমি কালকে ভেজে রেখেছিলাম, তো আমার চ্যানেলে ব্লগে দেওয়া আছে, দেখে আসতে পারেন আপনারা আমার চ্যানেলে গিয়ে। তো দু রকমের মাছ আমি আলু দিয়ে ভুনা করব। আর কালকের একটু লেফট ওভার মানে বাসি একটু মাংস আছে, গরুর মাংস কষেছিলাম, তো অল্প একটু শুধু মাংসটাই রয়ে গেছে। তার কারণ তরকারিটা আমরা লুচির সঙ্গে খেয়ে নিয়েছিলাম, তো মাংস কটা রয়ে গেছে, আমি ফেলবো না। মাংস কটাকে আবারও একটা পেঁয়াজ আর হালকা হালকা করে সব রকম মশলা দিয়ে আমি একটু কষিয়ে নেব, কারণ জিনিসের অপচয় অপচয় করা মোটেও ভালো না। অনেকে তো খেতেই পায় না, এত মাঙ্গার বাজার এখন, এত সব জিনিসের মূল্য বেড়ে গেছে। তো আমি এখন এই মাংসটার মধ্যে একটু একটা বড় সাইজের পেঁয়াজ আর সর্ষের তেল, হালকা হালকা সব রকম মশলা দিয়ে আবারও একটু কড়াইতে বসিয়ে দিলাম। তো ওটা একটু কষা কষা হয়ে হয়ে আসলে আমি আর একবার আরও একবার পানি দিয়ে কষিয়ে নেব। তো আমরা জিনিসের অপচয় করলে কিন্তু আমাদের ভালো হবে না, যেহেতু অনেক বাচ্চারা এখন খেতে পায় না অনেক জায়গায়। আর এখন আমি মাংসটার মাছের পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আমি সব রকম মশলা দিয়েছি, আর রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব মশলা দিয়ে আমি পেঁয়াজটাকে প্রথমে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পর আমি আলু দিয়ে একটু ভালো করে ভুনা করব, করে নিয়ে আর তারপরে ওইটা আমি আলুটা সেদ্ধ হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দেবো। আর একটা টমেটোও দিয়ে দিলাম। তো এখন বাংলাদেশেরও পরিস্থিতি খুবই খারাপ, যাক এখন তো মোটামুটি ঠিক হয়েছে, স্বাধীন হয়েছে, কিন্তু এতদিন পর্যন্ত ওখানেও খুবই খারাপ অবস্থা ছিল। কত বাচ্চা এতিম হয়েছে, তাদের জন্য আমরা দোয়া করব। আর এই তো আমার আলুটা কষিয়ে নিয়ে আমি একটুখানি পানি দিয়ে দেবো। এখানে ভাজা ভাজা করে নিয়েছি, এবারে আমি একটু পানি দিয়ে নেব। আমি দু একবার একটু একটু করে পানি দিয়ে আলুটাকে কষাবো। তো প্লিজ আমার চ্যানেলটা দেখতে যদি একটু কোনো জায়গায় ভালো লাগে কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার একটা ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমার চ্যানেলটাকে আগে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ ভালো লাগলে কমেন্টের মধ্যে জানাবেন।
আর লাইক দিয়ে পারেন তো একটা আমার পরিবারের সদস্য হয়ে হয়ে যাবেন। আর এই তো আমি আলুটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো যেহেতু ফ্রিজে রেখেছিলাম, তো জানেনই তো ফ্রিজে তো ভাজা মাছ রাখলে মাছ থেকে একটু তেল বার হয়, তো বসে মতো গিয়েছিল। তো আমি এখন সব কিছু দিয়ে আর সুন্দরভাবে বেশি পরিমাণে পানি দিয়েছি, কারণ মাছগুলোকে তো সিদ্ধ হতে হবে। আর এদিকে আমি মাংসটাকে একবার করে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েই এসছে। আর আমি একটুখানি ম্যানেজ করার জন্য, গ্যাস বাঁচাবার জন্য কিন্তু আমি ভাতটাকে প্রথমে ফুটে গেলে দু একবার ফুটলে ভালো করে, তাহলে তারপরে আমি চুলোটাকে বন্ধ করে দিই। আবার একটা তরকারি প্রায় হয়ে আসলে আমি আবার চুলোটাকে জ্বালিয়ে নিয়ে ভাতটা একবার নাড়াচাড়া করে নিই, নিয়ে ঢাকনাটা বন্ধ করে দিই। তারপরে ফুটে উঠলে আমি ভাতটা নামাই। এইভাবে কিন্তু ভাত রাঁধলে গ্যাসেরও অনেকটা সেফ হয়। আর জানেনই তো যারা একা পরিবারে খাটাখাটনি করে, যাদের কাজের লোক বেশি নেই, যেহেতু ওর বাবা একাই ম্যানেজ করতে হয়, একাই সংসার চালায়, তো আমাদের তো নিজেদের ব্যবসা নেই, যার কারণে আমরা যদি আমাদের কম টাকায় যদি আমরা একটু সেভ করে চলতে পারি কিন্তু আমাদেরই ভালো। কারণ আমার তো এমনিতেই আমার বাচ্চারা এখন মাদ্রাসায় পড়ছে, ওদের তো আমার খরচা বহন করতে হয়, আর ওরা তো এখন কেউ কাজ কাম শেখেনি। আর দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। তো এই তো আমার মোটামুটি রান্নাটা হয়ে গেছে। তো আমি বলেছিলাম মেয়ের বিয়ে হয়েছে, তো মেয়ে এসছে, ও তো দু একদিন হবে ও এসছে, তো ওর বাবা ওই জন্যই মাছটা নিয়ে এসেছিলো। তো এই তো আমরা এখন খেতে বসে গেছি। আমার রান্নাটা মোটামুটি ভালোই হয়েছিল, অত ভালো হয়নি কিন্তু ভালোই হয়েছিল। তো আমরা এখন ভাতটা খেয়ে নিচ্ছি। আর প্লিজ যদি ভালো লাগে আমাকে জানাবেন কমেন্টের মধ্যে। আর এইভাবে যদি মাংসটা রয়ে যায়, একটু তাকে রিসাইকেল করে নতুন করে আবার রান্না করার চেষ্টা করবে, দেখবে মাংসটা কিন্তু জিনিসটা কিন্তু খেতে ভালোই লাগবে, নতুন করে আবার রান্না হয়ে যাবে। আর ওটা তো ফেলে দিলে তো শেষ। তো এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।